আমি আর মহুয়া আমরা দুজনে মিলে আবারও চলে এসেছি আপনাদের কাছে। আমরা আজকে ঠিক কোনো পার্টিকুলার, মানে আমাদের এই সময়ে প্রতিদিন প্রতি মুহূর্তের কাজে লাগে এরকম হয়তো কোনো পার্টিকুলার টপিক নিয়ে আলোচনা করব না। আজকে আমরা আলোচনা করব একেবারে ফলহারিণী কালী পুজো নিয়ে।
হুম
এটা খুব মানে বেশ বহুল প্রচলিত, খুব আলোচিত, একটা বিখ্যাত একটা কালী পুজো।
হুম খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ, এবং সাধারণত বোধহয় জ্যৈষ্ঠ মাসের অমাবস্যাতেই ফলহারিণী কালী পুজো।
হ্যাঁ হ্যাঁ, তিথিটা তিথিটা পড়ে। তো ওই ফলহারিণী নামটা থেকেই তো বোঝা যায় যে যিনি ফল হরণ করেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম
তো সে এখন ফল বলতে কিন্তু সুকর্ম দুষ্কর্ম, মানে সুফল কুফল সবটাই আলাদা করে কিন্তু সুফল হারিণী কালী পুজো বা কুফল হারিণী বলা হচ্ছে না, সব সমস্ত যিনি নিয়ে নেন।
মানে সমস্ত রকম কর্ম না, মানে যাবতীয় কর্মফল হুম নিয়ে নেন। হ্যাঁ,
তো এবং দেখো এখানেও একটা ইম্পর্টেন্ট জিনিস যে ফল তিনি নিচ্ছেন না, হরণ করে নিচ্ছেন।
হরণ করছেন, হ্যাঁ ঠিক,
তার মানে যদি আমরা আমাদের তো প্রত্যেকটা জিনিসেরই প্রত্যেকটা কথারই তো একটা ডিপ মানে আছে।
একটা ব্যাকে কারণ আছে নিশ্চয়ই।
তো হ্যাঁ, তো তার মানে যেটা তুমি স্বেচ্ছায় তাকে দিতে চাও না, বা সাধক যেটা স্বেচ্ছায় তাকে দিতে চায় না, যেটা নর্মালি পুণ্যের প্রতি তো খুব লোভ থাকে, পুণ্য স্বর্গ সকাম নিষ্কাম কর্ম তুমি জানো, তো যেটা পুণ্য ফলে মানুষকে স্বর্গে নিয়ে যায়, তো পুণ্য চট করে ইষ্ট চাইলেও পুণ্য দিতে চায় না মানুষ, কারণ পুণ্য এতদিন ধরে জমিয়ে অর্জন করেছে।
হুম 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 হ্যাঁ
মা সেটাও কেড়ে নেন, মানে যেটা কেড়ে নেন সেটাই হরণ করা, মানে চুরি করা না।
হুম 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 ছুটি করা, হ্যাঁ মানে
তো সেটাও দিতে না চাইলেও মানে স্বেচ্ছায় কেউ চায় না, তিনি নিয়ে নেন।
না, ওটাই, মানে যেটা স্বেচ্ছায় মানুষ দিতে চাই চায় না বা দিতে পারে না, সেটাই তো লোককে হয় ছিনিয়ে নিতে হয়, নয়তো হরণ করে নিতে হয়। এটাকে হরণ শব্দটা দিয়ে বলা হচ্ছে একদম। এবার স্বেচ্ছায় মানুষ দিতে চায় না কেন? মানুষকে ওই যেটা তুমি বললে, মানে নিষ্কাম কর্মের জায়গার কতটা মানুষ পৌঁছতে পারে কর্মের জায়গায়। কর্ম করে যে ফলটা পায় সেটা মনে করে নিজের কাছেই থাকি, নিজের কাছেই রাখি, নিজের কাছেই থাকুক, সেইটা দিয়ে আমি আবার পুণ্য অর্জন করব, সেই পুণ্য আমার আর কি বৈতরণী পার করতে সাহায্য করবে।
একদম। এখানে এখানে আমরা মানে যখন এই ব্যাপারটা আসছে, তো এই ব্যাপারটা নিয়ে তো সবসময় আলোচনা হয় না।
হুম হ্যাঁ হ্যাঁ
একটা খুব ছোট্ট চোখে দেখা ঘটনা তোমাকে বলি।
হুম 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 হ্যাঁ, তুমি যখন একদৃষ্টে চেয়েছিলে আমার দিকে, আমি তখনই ভাবলাম বোধহয় কিছু একটা মনে মনে পড়লো।
চোখে দেখা ঘটনা মানে আমার খুব কাছ থেকে শোনা, মানে কাছের লোকের থেকে শোনা ঘটনা। আমার হ্যাঁ, মনে মনে পড়লো হঠাৎ করে, আমার বাবা বলেছিল।
বলো বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বাবা একজনকে চিনত, সেই ভদ্রলোক ব্যাংকে চাকরি করতেন, বৈদ্যনাথ বাবু ওনার নাম।
আচ্ছা হুম আচ্ছা।
তো উনি এমনি সংসারী মানুষ, তো চাকরি বাকরি করতেন, সব করতেন, কিন্তু সাধক এবং সিদ্ধি, মানে প্রচুর সিদ্ধি ওনার আয়ত্তে ছিল, মানে এমনই বড় লেভেলের সাধক।
হুম হুম আচ্ছা। হুম হুম হুম।
ওনার গুরু ওনাকে একটা ছোট্ট কালী মূর্তি দিয়েছিল।
আচ্ছা।
উনি ওই মূর্তির সাধনা করতেন এবং ওই মূর্তিটি ওনার সঙ্গে থাকতো।
হুম। আচ্ছা।
তো ওনার ঘরে থাকতো।
বেশ।
উনি সবাইকে সেটা ধরতেও দিতেন না, উনি একাই জানতেন।
হুম হুম হুম
ওনার এমন লেভেলের সিদ্ধি একটু তোমাকে বলি, যে ধরো উনি অফিসে বসে আছেন, তুমি গেছো, তো অতিথি আপ্যায়ন করতে হবে অফিসেই, তোমাকে জিজ্ঞেস করবেন যে তুমি কি খেতে চাও, তুমি হয়তো বললে ধোসা খেতে চাই।
হুম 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 হুম
উনি ড্রয়ারটা টানবেন, কাগজপত্র সরাবেন, একদম গরম ধোসা তোমার জন্য বার করে দেবেন।
হুম। ও আচ্ছা।
বাবা এটা দেখেছে এবং বাবা বন্ধুদের নিয়ে গেছিলেন, বাবার সঙ্গে লোকজন ছিল, একজন ইডলি খেয়েছে, বাবা ধোসা খেয়েছে, একজন লুচি খেয়েছে, সব ওইখান থেকে বার করে।
ও। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম
এগুলো না সিদ্ধাই।
হুম হুম হুম
তো এরপর উনি আরো বহু কিছু পারতেন। তার মধ্যে একটা সবচেয়ে বড় হয়েছিল যে একজনের ব্যাংকে তোমার ওই হিসেব মেলাতে পারেনি, তার বোধহয় সেই সময় অনেক আগে, তো সেই সময় বোধহয় পঞ্চাশ হাজার টাকার মতো হিসেবে গরমিল, সেটা তো তার পকেট থেকেই যাবে।
হুম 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 হুম। ভাবো। হুম হুম হুম।
তো সে এসে তার কাছে কে কান্নাকাটি কেঁদে পড়েছিল, কান্নাকাটি যে কি হবে।
কেঁদে পড়েছেন, হ্যাঁ, স্বাভাবিক, হ্যাঁ। হুম হুম।
তো ওই সময়টা উনি বাঁচিয়ে দিয়েছিলেন। বেশ কিছু কাগজের ওপরে উনি একটা কাপড় দিয়েছিলেন, বললেন এটা রেখে দিও, একেবারে যখন তুমি বাড়ি যাবে কাপড়টা তুলে নেবে ওটার উপর থেকে, কিন্তু তারপরে ওটা সেই যে ড্রয়ারে ঢুকিয়ে দেবে, তারপর কিন্তু ড্রয়ারটা খুলে দেখবে না।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
তো সেই কাপড় চাপা দিয়ে রেখে ভেতরে ঢুকিয়ে দিয়ে সেটা পঞ্চাশ হাজার টাকাই হয়ে গেছিলো।
আচ্ছা।
তো এই রকম ব্যাপারগুলো উনি মানে এই এই ধরনের মানে মাস্টার মাস্টার লোক এই ব্যাপারগুলো।
হুম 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 হুম
ফলহারিণী প্রসঙ্গে বৈদ্যনাথ বাবুর কথা কেন উঠল? ওনার ছোট কালী মূর্তি,
হুম হুম
ওনার গুরু পর পরবর্তীকালে ওনাকে বলেছিলেন যে ওই কালী মূর্তিটি উনি বিশেষ একজনকে বলেছিলেন যে ওকে দিয়ে দাও।
হুম। হ্যাঁ। হুম। আচ্ছা।
তাহলে উনি ওই একটা জায়গাতে আটকে আছেন, ওই সিদ্ধাইতে আটকে আছেন, উনি আর এগোতে পারছেন না, অথচ ওনার সেই পোটেনশিয়ালিটিটা রয়েছে।
হুম। পারছেন না। হুম হুম হুম
ওনার গুরু বলেছেন যে ওই কালী মূর্তির কাজ হয়ে গেছে, উনি তোমাকে যা দেওয়ার দিয়ে দিয়েছেন, তুমি ওটা দিয়ে দাও।
হুম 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 হুম।
বহুবার বলেছেন দিয়ে দাও, কিন্তু উনি প্রাণে ধরে দিতে পারেননি।
দিতে পারেননি।
বলেছে যদি দিতে না পারো তুমি গঙ্গায় ভাসিয়ে দাও,
হুম। আচ্ছা।
সেটাও করতে পারেননি।
আহারে, হ্যাঁ, স্বাভাবিক, মানুষের মন তো।
উনি ওখানে উনি ওখানে উনি ওখানে আটকে গেলেন, ফলটা দিতে পারলেন না।
হুম। পারলেন না।
তো এই এই গল্পটা মানে এরকম লোককে দেখাও একটা অদ্ভুত ব্যাপার যে এইরকম যে পারে, এই জায়গায় চলে গেছে মন, কিন্তু ওগুলো তো আটকে গেছে।
অবশ্যই, সাধনার এই এত দূর পর্যন্ত গেছে। হ্যাঁ।
তো এইটাই বললাম যে যেটা দিতে চায় না সাধক, যেটা দিতে চায় না, যদি সত্যিকারের তার সেই উদগ্র বাসনাটা থাকে না যে মা তোমাকে ছাড়া কিছু চাই না, কোথাও হয়তো কোনো কালে হয়তো আটকে গেছে, কোথাও কিছু হয়তো আটকে গেছে, বা তার হয়তো আরো এগোনোর আছে, মা সেটা কেড়ে নেন যদি সেইভাবে তার পুজোটা করতে পারে।
হুম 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 হুম। তাহলে সব দিয়ে দেয়া যায়। সব দিয়ে। হুম।
তিনি কেড়ে নেন।
হুম।
যে কারণে ফলহারিণীর এত বেশি মাহাত্ম্য আমরা জানি না, এতটা জানি না কি ফল, আমরা ভাবি যে বুঝি শুধু কুফলটাই তিনি নিয়ে নিচ্ছেন, সুফলটা আবার থাকছে, সেটা আবার সুদে আসলে বাড়ছে, সিনিয়র সিটিজেন হলে আরো বাড়বে বোধ হয়, তো এরকম ব্যাংকের এফডির মতো।
হুম, হুম। না শুনি। <laughs> বার হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তো আসলে ব্যাপারটা তা না, তিনি সব নিয়ে নেন।
তা না। হুম, হুম।
যে কারণে ফলহারিণী বলতেই আমাদের, মানে আমরা যারা রামকৃষ্ণ ভাবধারার সঙ্গে একটু যুক্ত থাকার চেষ্টা করি, যুক্ত কিনা জানি না, চেষ্টা করি, সেইটা আমাদের মনে পড়ে যে ফলহারিণীর দিন, ফলহারিণী রাত্রিবেলা ঠাকুর মাকে পুজো করেছিলেন।
হুম। যুক্ত, হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ, ঠিক।
বিশ্বে এই প্রথম আর হয়তো একমাত্র কোনো স্বামী তার স্ত্রীকে পুজো করলেন।
হুম। ঠিক, ঠিক।
এইটা নিয়ে আমার সঙ্গে বহুবার বহু লোকের তর্ক হয়েছে যে রামকৃষ্ণদেব স্বামীর দায়িত্ব পালন করেননি, স্ত্রীর প্রতি স্বামীর দায়িত্ব পালন করেননি, কারণ স্ত্রীর যে মর্যাদাটা পাওয়া বা স্ত্রীর যে জায়গাটা পাওয়ার, সেটা স্ত্রী তার ইষ্ট দেবী নন, স্ত্রী তার স্ত্রী তার স্পাউস, তার সঙ্গে যে জায়গাটা পাওয়ার, যে পজিশনটা পাওয়ার, তিনি সে ওই ওইখানে রাখলেই তো হতো, এত পুজো আর্চা করার কি দরকার ছিল?
আচ্ছা। উফ বাবা! হুম। এটা তো ভুরি। হুম। না, হুম। হ্যাঁ। হুম। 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 এটা নিয়ে তো আমরা বোধহয় এর আগেও বহু আলোচনা করেছি, মানে সেই জায়গা রেখে যাওয়া থেকে আরম্ভ করে বলরাম বসুর ব্যবসায় টাকা রেখে যাওয়া বালা।
অনন্ত আলোচনা, অনন্ত আলোচনা চলেছে, কিন্তু সব সব কিন্তু এখানে কথা হচ্ছে যে একজন অদ্বৈত সাধক, একজন অদ্বৈত নারী, একজন অদ্বৈত পুরুষ, অদ্বৈত নারী পুরুষ বলে কিছু হয় না, যদিও বোঝার সুবিধের জন্য বলছি, তাদের পারস্পরিক সম্পর্ক যেখানে যেখানে ধরো তুমি আমি হেজি পেজি কেউ নেই, তারা দুজন দুজনের মাঝখানে আর কেউ নেই, সেইখানে কে স্বামী কে স্ত্রী,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না, ঠিক, ঠিক। হ্যাঁ। হুম, একদম। আর তুমি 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 ঠাকুর আর মায়ের কথা ছেড়ে দাও না, যদি আমাদের একদম প্রতিদিনের এইখানে যাপনে নেমে আসো, একদম আমাদের সাধারণ মানুষের যাপনে, সেখানেও বলো তো একটা জায়গার পরে কে কার স্ত্রী কে কার স্বামী, আলটিমেটলি তো হেঁটে যেতে হবে ভাই একা ওই জায়গাটাতে।
তো দায়িত্ব পালনটা কোথায় তাহলে? হুম, একেবারে। এবং এবং আমার
এই যে একটা অদ্ভুত খেলা, একটা মায়ার খেলা চলছে, একটা জগৎ, এটা জাস্ট একটা পর্দা পড়ে আমাদের চোখে, আসলে তো কিছু আসলটা তো আমরা দেখতে পাই না চর্মচোখে, সেটা তো ওই সেই আর কি চোখের আলোয় দেখেছি, অন্তরে আজ দেখবো যখন আলোক নাহিরে। তো এটা তো সেই, এবং যে মানুষটা, যে মানুষইটা ওই জীবনটাই যাপন করছেন, সেইখানে কি জানি লোকের এত এত বিচার। যাকে হ্যাঁ বলো, আমরা দিকভ্রষ্ট হয়ে যাবো আলোচনা এই করতে গিয়ে।
হ্যাঁ, তো তো ব্যাপারটা ব্যাপারটা হচ্ছে যে এই রাত্রিটাকেই বেছে নিয়েছিলেন রামকৃষ্ণদেব, সেখানেও একটা গুরুত্ব আছে।
হ্যাঁ। হুম, হুম। হুম, হুম।
এটা যে সময়টা বাঁচলেন ঠাকুর, তার আগে তার দীর্ঘ সাধনা স্তর চলেছে, দীর্ঘ মানে সুদীর্ঘকাল, এবং এমন কোনো সাধনা নেই যা তিনি করেননি, সমস্ত করেছেন, সব ধরনের সাধনা তার করা হয়ে গেছে।
হুম, হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম। ঠিক, সব রকম, সব ধারার সাধনা। হুম, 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 হুম।
তারপরে ফলহারিণী এলো, কালী পুজো এলো। তো সেদিন মন্দিরে, dakshineswar মন্দিরে এই ফলহারিণীর রাতে বিরাট পুজো হয়। এবং ঠাকুরের ঘরেও ঠাকুর সেদিন হৃদয়কে বলেছিলেন যে তার ঘরেও কালী পুজোর আয়োজন করতে। হৃদয় বুঝতে পারেননি, হৃদয় ভেবেছিলেন বুঝি ঠাকুর ঘরে কালী পুজো করবেন, কারণ ওখানে তো ঠাকুর তার মন্দিরে করেন না, হৃদয় করেন
না, না কারুর পক্ষে মাথাতেই আনা সম্ভব নয়।
এবং সমস্ত যা যা লাগবে, একদম পিঁড়ি থেকে শুরু করে কোষাকুষি যা যা লাগবে ঠাকুর সব বলে দিয়েছিলেন, সমস্ত উপকরণ।
পুজোর যাবতীয়
এবং সারদা দেবীকে বলা ছিল, নহবতে থাকতেন তখন, যে সন্ধ্যের পরে ঠাকুরের ঘরে আসতে। তো তিনিও সেই রকমভাবে কাজ টাজ গুছিয়ে টুছিয়ে তিনি লাল পাড় সাদা শাড়ি পরে তিনি এসেছেন এবং এসে ঘরে ঢুকে তিনি দেখেছেন দেখছেন যে সমস্ত আয়োজন করা, গঙ্গা জলের ঘটি ছিল যেখানে, তার পাশে পুজোর জোগাড় করা হয়েছে।
আয়োজন,
তো ঠাকুর ঘরে আর কেউ নেই এবং তখন ধূপ ধুনো জ্বলছে, মানে ঘরটা তখন আধো অন্ধকার ওই ধোঁয়ায় হয়ে আছে, এবং তখন তার ইলেকট্রিক লাইট নেই, তো প্রদীপ জ্বলছে। ঠাকুর ইশারা করে বলেছেন যে ওই পিঁড়েটায় বসতে। তখন তিনি বুঝেছেন যে ব্যাপারটা কি, দরজা টরজা বন্ধ করে আর কেউ নেই, বসেছেন। ঠাকুর যেভাবে একজন একটা প্রতিমা পুজো করা হয়, তার আগে অঙ্গন্যাস, আচার বিচার, যা যা বিচার করা হয়, যা যা আচার করা হয়, শুদ্ধি, আসন শুদ্ধি, এই শুদ্ধি, সমস্ত মানে একদম প্রতিমা পুজোর মতো ওই তার শেষ পুজো। ঠাকুর তো পূজক ছিলেন, পুরোহিত ছিলেন, তো তিনি পুজো করতে পারতেন না, কিন্তু যে মানুষ ওই ভাবে পুজো করতে পারতেন না, পুজো তার উঠে গিয়েছিল, সেই মানুষ কিন্তু নিয়ম মেনে পুজো করলেন, একদম মানে যা যা করা উচিত সেই করে মাকে বসিয়ে তার গলায় মালা, চন্দন চন্দন পরিয়ে, এমনকি কাপড় অবধি পরিয়েছিলেন ওপর দিয়ে, পায়ে আলতা পরিয়েছিলেন, সব করেছিলেন। তো মাকে পরে একজন জিজ্ঞেস করেছিল যে তুমি তো অত লজ্জা করো, তোমাকে কাপড় কি করে পরালে, মানে ঠাকুর তো স্পর্শ করেননি কোনোদিন মাকে। সে মা বলেন আমি জানি না, মানে আসনে বসে আমি কেমন একটা হয়ে গেছিলাম, চতুর্দিকে অত পুজোর আয়োজন দেখে সব দেখে আমি দেখছি সব, কিন্তু আমার বাধা দিতে বা কথা বলতে ইচ্ছে করছে না। বলছে উনি আমার পায়ে হাত দিচ্ছেন, আমি দেখতে পাচ্ছি আমার পায়ে আলতা পরাচ্ছেন, মুখে মিষ্টি দিলেন, বলে তোমাকে আবার খাইয়েও দিলেন, মানে হ্যাঁ সবই তো করলেন, আমি কিছু করতে পারলাম না। দিয়ে পুজো মাঝখানে একবার বোধহয় হৃদয় এসেছিলেন, তারপর আবার হৃদয় চলে গেছিলেন। ঠাকুর কিন্তু কালী পুজো করলেন না। ফলহারিণী রাত্রে মাকে সে পিঁড়িতে বসিয়ে ঠাকুর করলেন ষোড়শী পূজা। মায়ের তখন কিন্তু ষোলো বছর উত্তীর্ণ হয়ে গেছে, মা তখন বোধহয় উনিশের কাছাকাছি পড়েছেন, কিন্তু ঠাকুর ষোড়শী পূজাই করলেন। এবং লাস্টে ঠাকুর উচ্চারণ করেছিলেন হে বালে, হে সর্বশক্তির অধিকারিণী মাত, ষোড়শী ত্রিপুর সুন্দরী, সিদ্ধির দারুণ মুক্ত করো, এর শরীর ও মনে আবির্ভূত হয়ে এতে প্রবেশ করে সর্বকল্যাণ সাধন করো।
হুম। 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 হুম।
এই ছিল তার লাস্ট প্রার্থনা।
হুম। হুম।
এই প্রার্থনার পরে ঠাকুর নিজের জপের মালা মায়ের পায়ে দিলেন এবং ফুল হাতে নিয়ে ঠাকুর তার এতদিনকার যা সাধনা করেছেন সমস্ত সাধনার যা ফল সব মাকে উৎসর্গ করলেন।
হুম। হুম। সাধনা। হুম। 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 ঠিক।
এরপর থেকে রামকৃষ্ণদেব কোনোদিন সাধন করেননি, কোনোদিন জপ করেননি।
হুম। হুম।
মাকে সমস্ত উৎসর্গ করে দিলেন তার যাবতীয় যা যা এতদিনের অর্জন করা জিনিস।
হুম, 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 হুম।
এটাতে বলা হয় যে মায়ের মধ্যে ভগবতী সত্তা, মা তো ভগবতী সত্তা নিয়ে জন্মেছেন, কিন্তু উদ্বোধন মানে বোধন করতে হয় না, দেবীর বোধন করতে হয়।
হুম, নিয়ে জন্মেছে একদম। হুম, হ্যাঁ, দেবীর বোধন হয়, ঠিক, ঠিক।
এই পুজোতে রামকৃষ্ণদেব মায়ের বোধন করলেন, সেটা বলা হয়।
বোধন করলেন। হুম। হুম।
এবং দেখবে জপের সময় যখন জপ করে না মানুষ, মিশনে যখন দীক্ষা দেওয়া হয়, শেখানো হয় যে জপ এক ঘন্টা বা দু ঘন্টা এক আসনে বসে যদি জপ করো, তারপরে সেই জপের ফলটাও কিন্তু অর্পণ করে উঠতে হয়।
হুম। হুম, হুম, হুম। হুম, হুম। হুম। হুম, হুম, হুম।
আসন ছাড়ার আগে শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু বলে সবটা তাকে দিয়ে এতক্ষণ যে জপ করলে সেই ফলটা অর্পণ করে দিতে হয়।
হুম, সবটা তাকে দিয়ে, ফলটাও তাকে দিয়ে আসতে হয়।
সেটা যতবার জপ করবে এই লাস্টে এটা উচ্চারণ করতে হয়, যে কারণে সেই ফলটাও সাধক রাখতে পারেন না।
হুম, হুম। হুম। রাখতে পারেন। হুম।
তার সাধনার সমস্ত তপস্যার সব ফল মাকে অর্পণ করে দিলেন, দিয়ে মাকে বোধন ঘটালেন।
হুম।
ওই যে ওই স্নান করায়, দেবীকে স্নান করে, এটা হচ্ছে সেই ফল দিয়ে তাকে স্নান করানো।
হুম। হুম, হুম।
তারপরে তার যা, এটা তুমি একদিন বোধহয় পড়েও ছিলে যে ষোড়শী পূজায় দেওয়া শাড়ি কি করবেন, তো ঠাকুর বলেছিলেন যে তোমার মাকে দিতে পারো, কিন্তু তখন তার বাবা বেঁচে আছেন বলে তবে সাধারণ মানবী জ্ঞানে দিও না, সাক্ষাৎ জগদম্বা জ্ঞানে তার হাতে সেই শাড়ি অর্পণ করো।
হ্যাঁ, হ্যাঁ। হুম। হুম। হুম, হুম।
শাড়ি, সিঁদুর, ষোড়শী পুজোর যা যা জিনিস ঠাকুর মাকে দিয়েছিলেন।
এইসবগুলো, হ্যাঁ। হুম।
তারপরে ঠাকুর সাষ্টাঙ্গে মাকে প্রণাম করেছিলেন পুজোর শেষে, এবং মায়ের কথাতে আছে কোনো একটা অধ্যায়, মা বললেন যে আমিও পুজোর পরে মনে মনে তাকে প্রণাম করে, মায়ের এমনই অবস্থা, মা কিন্তু ঠাকুরকে তার প্রতি প্রণামটা করতে পারেননি।
হুম। হুম। করতে পারলেন।
মানে দুজন ঠাকুর মন্ত্র উচ্চারণ করতে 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 সমাধিস্থ হয়ে গেছিলেন, মাও দেখতে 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 তন্ময় হয়ে মারও মাও সমাধিস্থ।
সমাধিস্থ হয়ে গেছিল। হুম। হুম, হুম, হুম।
তো পুজোর মধ্যে আলটিমেটলি তারপর আর কোনো সাউন্ড ছিল না।
হুম, হুম।
যিনি পুজো করছেন তিনিও সমাধিতে, যিনি পুজো নিচ্ছেন তিনিও তিনিও সমাধিতে।
তিনিও সমাধিস্থ।
দুজনের সমাধি যখন ভাঙলো তখন মা ঠাকুরকে মনে মনে প্রণাম করে ঘর থেকে নহবতে ফিরে এসেছিলেন।
নহবত আবার ফিরে গেছেন। হুম, হুম।
এই ফলহারিণী না একটা যুগান্তকারী ঘটনা, মানে সমস্ত দিক থেকে এই ষোড়শী পূজা একটা যুগান্তকারী ঘটনাই ফলহারিণী রাত্রে।
হ্যাঁ, হুম, একশো বার।
তো তার কারণ এইরকম একটা জিনিস কোনো দিন হয়নি,
না, সারা অধ্যাত্ম ইতিহাস খুব ঘাঁটলেও এইরকম ভাবে কেউ কারুর স্ত্রীকে কখনো আহ দেবী জ্ঞানে পুজো চলে গেছেন শত।
হয়নি না, বরং যেটা হয়েছে স্ত্রীদের ছেড়ে তারা চলে গেছেন, সে তুমি বুদ্ধ থেকে শুরু করে যাই বলো না কেন, শ্রী চৈতন্য,
হুম। হ্যাঁ, এখানে বলতে হয় যে ইনি তো আপামর সাধারণকে গৃহী সন্ন্যাসী হবার মন্ত্র দিয়েছেন তার যাপন, তার যাপন দিয়ে।
একদমই
ঠিক, একদম।
একেবারে একেবারে মানে গৃহের গৃহের জীবনটাই বেঁধেছেন, যে কারণে তিনি সন্ন্যাস নিয়ে যাননি।
হ্যাঁ, বেঁধেছেন।
মানে তোতাপুরী তাকে সন্ন্যাস দিতে চাইলেও মা আছেন এই ইয়েতে তিনি সন্ন্যাস নেননি, কারণ এবং তিনি জানেন যে যে দায়িত্বটা তিনি নিয়েছেন, তিনি তো বিয়ে করেছেন, মানে মা আছেন এই যুক্তিটা না দিয়েছেন, স্ত্রী যুক্তিটা দেননি, কিন্তু তার উপর ভরসা করে একটি মেয়ে তো এসেছে, তাকে কোথায় ভাসিয়ে দিয়ে যাবেন?
হ্যাঁ। হুম, হুম। মেয়ে তো এসেছে, হ্যাঁ। হুম, হুম।
এইখানে স্বামী স্ত্রীর মধ্যে আবার বলছি যে পারস্পরিক তারা যখন মুখোমুখি থাকতেন তখন কে কার স্বামী কে কার স্ত্রী, দুজনেই অদ্বৈত।
হুম, হুম। সে হুম।
কিন্তু এই যে জায়গাটায় মানে তাকে ছেড়ে যাওয়া তো দূরের কথা, তাকে তার ইষ্টদেবীর জায়গায় বসাচ্ছেন, মানে তার সাধনা করছেন তিনি, যে এতদিন যাকে ইষ্ট জ্ঞানে দেখেছেন তিনিই তার স্ত্রী।
হুম। হ্যাঁ, সাধনা। হুম।
যেটা তার আগে মা যখন এসেছিলেন, আমার মনে হয় সলতে পাকানোটা সে তখন শুরু হয়েছিল, যখন মা বলছেন আমি তোমার কে, ঠাকুর বলছেন তুমি আমার মা আনন্দময়ী।
হ্যাঁ। হুম, হুম, হুম।
তো তখন সেটাকে যদি আমরা প্রথম ধরি, তারপরে দেখো মায়ের উত্তরটা, মা তুমি তুমি কি করতে এসেছো, তুমি কি সংসারের পথে টানছো?
হুম। মায়ের উত্তর। হ্যাঁ।
বলছেন না, আমি তোমার সাধন পথে সাহায্য করতে এসেছি।
আমি তোমার সাধন পথে সাহায্য,
সাহায্য মানে শিষ্যা হতে আসেনি, সাহায্য করছি, মানে পাশাপাশি হাঁটবো, সঙ্গী হতে এসেছি।
শিষ্যা হতে না, সাহায্য করতে, সঙ্গী হতে এসেছি। একদম। হুম।
তো এই সলতেগুলো তার আগে অনেক আগে পেকেছে। এবং এই দিন যেটা হলো, তাকে সর্বোচ্চ আসনে বসালেন।
হুম। হ্যাঁ।
আমরা এটারও আমরা নিশ্চয়ই একটা বাহ্যিক দিক পাবো, তবে আগে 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 যদি আমরা দিনটার মাহাত্ম্য, মানে এই ঘটনাটার মাহাত্ম্য যদি কয়েকটা আলোচনা করে নিই।
সেটা তো আলাদা। আগে হ্যাঁ। হুম, হুম। মাহাত্ম্য বুঝি, হ্যাঁ।
স্ত্রীকে সর্বোচ্চ আসনে বসাচ্ছেন স্বামী, এবং সেটা সম্পূর্ণ নারী পরাধীনতার যুগ।
হুম, হুম।
সেকেন্ড থিং,
নারী পর্দানসীনতার যুগ।
পর্দানসীন নারী অন্ধকার, নারী নরকের দ্বার, এইসবের যুগ।
হুম, হুম। হ্যাঁ।
সেকেন্ড থিং, যেটা আমার মনে হয়েছে যে মানে ভীষণ রকম আর একটা ইম্পর্টেন্ট জিনিস, অমাবস্যার রাত্রিরে রামকৃষ্ণদেব কালী পুজো করছেন না, ফলহারিণীর রাত্রে রামকৃষ্ণদেব ষোড়শী পূজা করছেন না।
হুম। হুম। হ্যাঁ, কালী পুজো নয়।
কালী পুজো হয় অমাবস্যায়, ষোড়শী পুজো হয় পূর্ণিমায়।
হ্যাঁ। পূর্ণিমায়।
কারণ ষোড়শী হচ্ছেন ষোলো কলা, ষোড়শী ষোলো কলা মানে সম্পূর্ণ পূর্ণতা, আর কালী হচ্ছেন কালো, অন্ধকার, নিঃস্ব,
হুম, হুম, হুম। হুম, হুম। কালো অন্ধকারের, যখন ষোলো কলা পূর্ণ হচ্ছে না এক কোনোভাবেই,
কোনোভাবেই হচ্ছে না, মানে এটা হচ্ছে শূন্য, ওটা হচ্ছে পূর্ণ, মানে কালী হচ্ছে নিঃস্ব।
ওটা হচ্ছে পূর্ণ, একদম নিঃস্ব। হুম,
তো ওই ওই অমাবস্যা মানে অন্ধকার, কুপকুপে অন্ধকার, কোথাও কোনো আলো নেই।
হুম।
কালীর জন্য আদর্শ রাত, সেই দিন রামকৃষ্ণদেব ষোড়শী পুজো করছেন, অথচ ষোড়শী পুজো পূর্ণিমায় হয়।
হুম।
এইটাতে আমার নিজের পার্সোনালি যেটা মনে হয়েছে যে শাক্ত ধারার, রামকৃষ্ণদেব তো শাক্ত ধারা মানে শক্তিকে তো জাগাতে এসেছিলেন, শাক্ত ধারার সর্বশ্রেষ্ঠ সাধক যিনি আগে আসেননি এরপরে আসবেন কিনা সন্দেহ, এই জিনিসটা করছেন, তার একটা কারণ আছে।
হুম, হুম। হুম। হুম, হুম। হুম।
শক্তির দুটো ধারা, শক্তিকুলের দুটো ধারা, একটা হচ্ছে কালীকুল আর একটা হচ্ছে শ্রীকুল।
হুম, হুম। হুম। হুম।
কালীকুলের ইষ্টদেবী হচ্ছেন কালী, আর শ্রীকুলের ইষ্টদেবী হচ্ছেন ষোড়শী ত্রিপুর সুন্দরী।
অবশ্যই, অবশ্যই। হুম, হুম।
একজন পূর্ণ, একজন শূন্য, একই মুদ্রার এপিঠ ওপিঠ।
হুম। এবং তুমি ত্রিপুর সুন্দরী বলছো, আমি ভাবছি তুমি রূপটা ভাবো, কি অসাধারণ দেখতে,
অসাধারণ, অসাধারণ। ষোড়শী মানে একদম মানে বিউটি, মানে আটমোস্ট বিউটি, ওর ওপর আর কোনো বিউটি হয় না।
সাধারণ রূপ, হ্যাঁ চূড়ান্ত।
তোমার বোড়ালে, তুমি বোড়ালের মেয়ে, তুমি জানো ত্রিপুর সুন্দরী, তো তোমার তো ত্রিপুর সুন্দরী পাশেই তোমার বাড়ি ছিল, ত্রিপুর সুন্দরী পড়ছি তুমি, তো তুমি জানো ষোড়শী, ষোড়শী কি, তার পাশে কালী ভাব।
পাশেই, হ্যাঁ। কি অসাধারণ রূপ, আহা, কালী ভাবো, হ্যাঁ সেও আর এক রূপ কিন্তু, হ্যাঁ উফ, হ্যাঁ দুটো দু প্রাণ, দুটো চরম রূপ,
কিন্তু হ্যাঁ, মানে দুটো, দুটো রূপই দুটো, দুটো দিকে চূড়ান্ত এবং দুটো সম্পূর্ণ বিপরীত বলেই ধারণা।
বিপরীত, একদম একদম একদম।
রামকৃষ্ণদেব কি করছেন? সমন্বয় মূর্তি তো।
হ্যাঁ,
অমাবস্যা রাতে ত্রিপুর সুন্দরীকে জাগাচ্ছেন,
ত্রিপুর আলোর পুজো করলেন, ঠিক ঠিক,
দীপান্বিতা, এই হচ্ছে আসল দীপান্বিতা।
হুম, ঠিক, হ্যাঁ, আলোর পুজো পুজো করলেন।
এই অন্ধকার রাতে তিনি আলো জ্বালিয়ে দিচ্ছেন, পূর্ণতার পুজো করছেন শূন্য রাতে।
হুম, আসলে আসলে তো পুরো কালো মানেই তো আলো কোথাও গিয়ে একটা, পুরো শূন্যতা মানেই তো পুরো পূর্ণতা।
একদম যেটা তুমি এখন তথাগত দেখছো, মানে তথাগত শূন্য না পূর্ণ।
আমরা চলছে, হ্যাঁ, আপনারা শুনছেন, এখানে আনলো বলে প্রসঙ্গ বলে রাখি যে আসলে এই গৌতম বুদ্ধের জীবন আর দর্শন নিয়ে অনেক বছর আগে এটা আমাদের লেখা হয়েছিল, মহুয়া লিখেছিল পড়াশুনো করে অনেক দিন আমরা অনেকভাবে এটা ভেবেছিলাম, নানাভাবে আনবো। এখন এটা আমরা ইতিমধ্যে এনেও দিয়েছি। আমরা সাতটা পর্বে একটু ছোট ছোট করে ভাগ করে এনেছি তথাগত, প্লিজ শুনে দেখবেন। সেও আর এক আলোর পথের কাহিনী, যেখানে কোনো ধর্ম নয়, শুধু যাপন কথা বলে, যেখানে যাপনটা সুন্দর করতে পারলেই আমাদের জীবনে আলো জ্বলে উঠবে। আমরা তো সকলে সেই আলোরই সন্ধান করে চলেছি। আলো আর অমৃত তো পাশাপাশি হাত ধরে, হাতে হাত ধরে থাকে, সেই চেষ্টাই করে চলেছি আমরা নানানভাবে। আমরা জানি আপনারাও তার সঙ্গে আছেন। আমরা আবারও ফিরে আসি। হ্যাঁ, আলোর হুম,
তো সমন্বয়, মানে দুটো কুলকে না এনে মেশাচ্ছেন, শ্রীকুল এবং কালীকুল, দুটোর কোনো তফাৎ নেই।
একদম একদম, না না, ঠিক ঠিক,
এতদিন মানে দুটো আলাদা ধারা ছিল। ষোড়শী পুজোর পর থেকে, ফলহারিণীতে ষোড়শী পুজোর পর থেকে আমার মনে হয় না দুটো ধারা আলাদাভাবে বইছে।
হুম হুম, আর কোথাও থেকেছে
আন্ডার কারেন্টে এক মিলিয়ে দিয়েছেন ঠাকুর মায়ের মধ্যে।
এক, হ্যাঁ,
মাকে ষোড়শী পুজো করছেন, মা নিজে নিজের পরিচয় যখন দিচ্ছেন অন্যের কাছে, মা বলছেন লোকে বলে কালী।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মা অট্টহাসি হাসছেন, যেখানে মা শান্ত হও শান্ত হও করে থামাচ্ছেন।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হ্যাঁ, বলছে।
মা বলছেন তিনি শ্মশান ভালোবাসতেন, সব শ্মশান হয়ে যাবে।
হ্যাঁ।
অথচ মা কিন্তু কোথাও আমি ষোড়শী ষোড়শী বলছেন না, কিন্তু মাকে ঠাকুর ষোড়শী পুজো করেছেন, মাকে ঠাকুর কালী পুজো করেননি।
বলছেন না, না। হুম, হুম।
ষোড়শী পুজো করে ষোড়শী রূপে পুজো করেছেন, মাকে সমস্ত পূর্ণতা দান করেছেন, তার যা যা আছে সব দিয়ে তাকে পূর্ণতা দান করেছেন।
ষোড়শী রূপে পুজো করেছেন, ঠিক। হ্যাঁ, সবটুকু দিয়ে। হুম।
কিন্তু ব্ল্যাক হোল তো সব নেমে নেমে গেছে ভেতরে, সমস্ত নেমে গিয়ে জেগে আছে শূন্য।
হ্যাঁ, নেমে, হ্যাঁ, হ্যাঁ, সমস্তটা শুধু, হ্যাঁ, এবার সমস্তটা গ্রহণ করে নিয়েছেন একশো বার।
ফল মানে ফলহারিণী কালী পুজোর এই হচ্ছে নজির, যে যা দিয়েছেন সব গ্রহণ করে ব্ল্যাক হোল কিন্তু ব্ল্যাকই থাকে, আলোর কোনো প্রতিফলন হয় না,
আসলে হ্যাঁ। হুম, ব্ল্যাকই থাকে, হ্যাঁ। না, না, কারণ ওই বিশাল শূন্যের মধ্যে তো আসলে কি বলবো, বিশাল একটা গহ্বর, মানে ওখানে সবটা শুধু রিসিভ হয়, গ্রহণ করে, না ফিরে কিছু আসে না, কখনো আসে না।
ফিরে কিছু আসে না।
এবং ওই অতল, ওই যে মানে অতলের ওই তল না পাওয়ার জন্যই তো ওই কালো আসলে যে আলো জেগে ওঠা, এটা তো পুরো একদম।
একেবারে আমরা এবার যদি একটু নিচের দিকে নেমে আসি, যে এই সময়ের জায়গায় যদি নেমে আসি,
এবং এই সময়ের কথা, হ্যাঁ, আসলে দেখো আমি এটা বলতে বলতে ভাবছিলাম মহুয়া, দেখো একদম প্রথম দিন থেকে তুমি একদম গদাধরের সেই যাপন থেকে দেখো, নীলের ওপরে নীলের এগেনস্টে সাদা বকের পাখি উড়ে যেতে, মানে নীলের এগেনস্টে সেই সাদা বকের শাড়ি উড়ে যেতে দেখছেন, সেখানে পাগল হয়ে যাচ্ছেন, ভাব সমাধি হচ্ছে, প্রথম সমাধি।
প্রথম সমাধি, উনি কিন্তু কোনো ঈশ্বরীয় মূর্তি দেখে সমাধিস্থ হননি, উনি জাস্ট বিরাট ক্যানভাস দেখে, নেচার নেচার দেখে তার বাহ্য চেতনা লোপ হয়েছিল।
না, না, প্রকৃতি, নেচার, একদম, একদম। আসলে মানে এটা যদি আমরা বলি যে সত্যি তো মানে নেচারের মধ্যেই তো তিনি মিশে আছেন সবটা নিয়ে, যে বিশাল।
পরমা প্রকৃতি আমরা বলি না।
আর হ্যাঁ, নেচার তো আলাদা নয়। এবং আমাদের তো এই মানব সভ্যতা যখন সমাজবদ্ধ হলো তারও আগে আমরা তো বারবার দেখেছি যে মানুষ বিভিন্ন মানে মানুষ মানে প্রকৃতির বিভিন্ন রূপের পুজো করেছে।
হুম
আসলে তো সেটাই শক্তি।
অ্যাকচুয়ালি দেখো, আগে তো কোনো মূর্তি ছিল না, আগুন আগুন গাছ এখনো এটা প্রতীক হয়ে আছে।
না, না, না। হ্যাঁ, হ্যাঁ। হুম।
এখনো দেখো তুমি বট প্রতীক হয়ে আছে না, আগুন এখনো যজ্ঞ ছাড়া হয় না, তো আগুন, আকাশ, বোম, শূন্যতা, সবই মাটি, বায়ু।
পঞ্চভূতের, একদম পঞ্চভূতেরই পুজো হতো। না, না, না। হ্যাঁ, হ্যাঁ। মাটি, বায়ু, পুরো পঞ্চভূতের একদম। আমরা তো ওইভাবে ভাবি না।
এবং আমরা যে যে পঞ্চ প্রদীপ দিয়ে আরতি করি, সেটা আসলে কিন্তু পঞ্চভূতের পুজো।
হ্যাঁ, পঞ্চভূতের পুজো, একদম, একদম, একদম। এই যে, যে লোকটা এইভাবে বড় হলো, কেমন হৈ হৈ করে বাঁচলো আজীবন, হয়তো বাঁচলেন বলা উচিত। আসলে ওই কোথাও আপনারা আমাদের বলেনও যে একটু ঠাকুর বলবেন, শ্রী বলবেন, আসলে কথা বলতে বলতে মনে হয় এত আপন, এত যিনি আমাদের কনস্ট্যান্ট হাত ধরে দেখান না, তার মতো এত আপন আর কেউ হতে পারে না। কোথাও হয়তো আমাদের একটু শব্দের স্খলন হয়, সেটা একটু আপনারা মাফ করেই নেবেন। আমরা ইচ্ছাকৃত কখনো কাউকে কিচ্ছু করি না, মানে কেনই সে স্পর্ধাই বা কোথায়। তো যিনি এইভাবে বাঁচলেন, এই রকম করে চললেন, তবে দেখো তারপরে এবং একটা সাধনাতেও তিনি কিভাবে এখানে ওখানে তাকে মিলিয়ে দিচ্ছেন, সব শক্তিকে একসাথে এনে মিলিয়ে দিচ্ছেন এইভাবে।
একদম।
এবং এই মেলাতে মেলাতে তিনি যেখানে এসে পৌঁছলেন সেখানেও এসে কি অসামান্যভাবে আলো আর অন্ধকারের মিলন ঘটালেন।
হ্যাঁ,
এই আলো আর আঁধারকে যিনি মিশিয়ে দিতে পারেন, তিনি চেতনার কোন স্তরে পৌঁছতে পারেন যেখানে তার কাছে আলো আঁধারও আর আলাদা করে কিছু নয়, কোনো কিছুর কোনো অস্তিত্ব নেই, সবটা মিলেমিশে এক হয়ে গেছে। হ্যাঁ, আমরা যদি আমরা তো সবসময় চেষ্টা করি যে আমাদের আমরা যা শিখছি, আমরা যা জানছি, সেগুলো আমরা আমাদের জীবনে, আমাদের বাস্তবিক জীবনে, আমাদের প্রতিদিনকার এই তুচ্ছ জীবনে কিভাবে অ্যাপ্লাই করতে পারবো, কিভাবে তার ইমপ্লিমেন্টেশন করতে পারবো, সেইটা যদি দেখি মহুয়া, তাহলে একদম যদি সমস্ত দৈবী ব্যাপারগুলোকে সরিয়ে দিই আমরা, কি অসামান্য শ্রদ্ধা, শ্রদ্ধা, স্বীকৃতি, শ্রদ্ধা
সরিয়ে রেখে এখানে দেখো, এখানে মানে স্বামী স্ত্রীকে পুজো করতে হবে না এখন, আসল হচ্ছে স্বীকৃতি এবং শ্রদ্ধা, যেটা বললে রেসপেক্ট, রেসপেক্ট এবং রিগার্ড।
এবং
সেই যদি মানে কোথাও কোথাও যদি তুমি তার মধ্যে মানে হাজব্যান্ড অবশ্যই স্ত্রীর মুখে বা স্ত্রী হয়তো স্বামীকে, যে এই জায়গাটা ও না আমার চেয়ে শ্রেষ্ঠ, এটা যদি বুঝি, অম্লান বদন অকুণ্ঠ চিত্তে তাকে সেই স্বীকৃতিটা দাও যে না ভাই তুমি এটা আমার চেয়ে অনেক ভালো জানো।
দুপক্ষেই। হ্যাঁ হ্যাঁ, এটা হয়তো আমাদের সমস্ত সম্পর্কের ক্ষেত্রেই এটা ভীষণভাবে সত্য যে যদি কারুর কোনো এতটুকু ভালো দেখা যায়, সেটা যদি শতমুখে বলা যায় না, তাহলে দেখবেন সমস্ত সম্পর্ক আলোকময় সম্পর্ক হয়ে যায়, প্রত্যেকটা মুহূর্ত আলোকময় হয়ে যায়। আর আমাদের যখন খুব ছোট্ট ঘরের মধ্যে ঢুকে যাই আমরা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, এবং এখন তো ভীষণভাবে ইগোর লড়াই, অহংবোধ, এই সমস্ত আমিত্ব, অনেক কিছু দুটো মানুষের মধ্যে বলবো এক পৃথিবী, এক সমুদ্র মান অভিমান, অনেক কিছু আসে ঢুকে পড়ে। সেই সময় যদি ওই মানে যেটা মায়েদের কথা বলতে হয়, যেটা মানে ছোটবেলা থেকে মায়েদের কথা মায়ের মুখে খুব শুনেছি, সংসারে একটু ছাড়তে হয়। তো এই ছাড়াটা আসলে অহংবোধ ছাড়া, আমিত্ববোধ ছাড়া। এবার এখানেও ঠাকুরের কথা আসে, ছাড়তে ছাড়তে আমাদের আগের প্রজন্মকে দেখেছি ছাড়তে ছাড়তে এমন একটা জায়গায় পৌঁছে গেল যেখানে মানে ফোঁস করতেও লোকে ভুলে যায়। সেই ছাড়াটাও বলছি না, কিন্তু সম্মান দেখালে সম্মান যাতে উল্টো দিক থেকেও আসে, সেই দিকটাও আমাদের ভীষণ পরিমাণে কি বলবো মানে কনফার্ম করতে হবে, এনশিওর করতে হবে।
একেবারেই, মানে একটা মানুষ পুজো করছে, আমি যদি এটাকে প্রতীক বলে ধরে নিই, তার মানে সে তো তার পূজকের আসনে বসে আছে, যাকে যাকে পুজো করছে সে সম্পর্কে তার স্ত্রী, কিন্তু তাকে কতটা উচ্চতর মর্যাদা দিয়েছে।
ধরেন ঠিক, হুম
আমাদের তো এখানেও তো উল্টোটা হয়, মানে এখনো আমরা যতই আধুনিক হই না কেন, যতই আধুনিক হই না কেন, ঘরের মধ্যে আলটিমেটলি
একদম না গো, হ্যাঁ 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 হ্যাঁ, কথা হলো স্বামীর কথা, স্বামী কথা ভাই, এবং শব্দটাই তো স্বামী,
স্বামীর কথাই শেষ কথা, পুরুষ প্রধান স্বামী মানে এই বাড়ির কর্তাকে, এই এই ব্যাপারগুলো থাকে।
কর্তাকে আছে আছে,
তো আমরা যদি ওইখান থেকে এইটুকুনি নির্যাস অন্তত নিই যে সব জায়গাতেই আপনি আজ্ঞে করে তাকে মাথায় তুলে বসিয়ে রাখতে হবে না, কিন্তু পারস্পরিক সেই সম্মান বোধটুকু যেন থাকে, সেই শ্রদ্ধা, সেই শ্রদ্ধাটুকু যেন থাকে, তাহলে আমরা এখানে কেউ কারোর ফল হরণ করতে পারছে না, কিন্তু একে অন্যের ফলটা শেয়ার করতে পারছে, ভাগ করে নিতে পারছে।
এটা যৌথ যাপন যদি থাকে, হুম একদম, মানে হুম ঠিক না, শেয়ার করতে, ভাগ করতে হবে, সেটাই তো সহধর্মিনী, সহধর্ম, সহধর্ম পালন করে চলা একসাথে, যে আমার নৌকোয় আমি তোমাকে তুলে নিলাম,
একদম একদম। মানে বিয়ের বিয়ের সময় দেখবে কোনো পিঁড়ি উঁচুতে কোনো পিঁড়ি নিচুতে থাকে না, পাশাপাশি থাকে।
না থাকে না তো পাশাপাশি থাকে, এবং এক পিঁড়িতে দাঁড়িয়েই তো ওই খই টই ওসব তো দেওয়া হয়।
একদম।
তো কাজেই ওই এক নৌকোয় একই পাটাতনে দুজনে মিলে চলা। আজ এই পর্যন্তই থাক, আগামী সপ্তাহে আগামী পর্বে আবারও ফিরে আসব। তার আগে একটা ছোট্ট অনুরোধ যে আপনাদের আমাদের এই আলোচনা আড্ডা আপনাদের খুব ভালো লাগে, আপনারা জানাচ্ছেন বারবার, কিন্তু এই আলোচনা নিয়ে আমরা যাতে আপনাদের কাছে আরও তাড়াতাড়ি আরও স্মুথলি পৌঁছে যেতে পারি, সহজে পৌঁছে যেতে পারি, সেজন্য প্লিজ আমাদের এই pastel spiritual ইউটিউব চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে নিন। দেখবেন pastel spiritual ওই একদম ওপরে নিচে একটা জায়গায় লেখা থাকে সাবস্ক্রাইব, ওইটাতে জাস্ট একটুখানি টাচ করলেই ওই চ্যানেলটা সাবস্ক্রাইব হয়ে যায়। একটু চেষ্টা করবেন, যদি নিজে না পারেন বাড়িতে যে আছে তাকে ধরে একটু বলবেন আপনার ফোনে যেন ওটা সাবস্ক্রাইব করে দেন। আর চলি, ভালো থাকুন, আলোয় থাকুন, অন্যদের সম্মান দিতে শেখান, একটু চেষ্টা করুন পরবর্তী প্রজন্মকে এই বেসিক ভ্যালুসগুলো, মূল্যবোধগুলো একটু সঞ্চারিত করে যেতে। Thank you, খুব ভালো থাকুন আর আমাদের সঙ্গে থাকুন, শুনতে থাকুন pastel entertainment presents pastel spiritual, আমার আপনার সকলের ভালো থাকার ঠিকানা।